সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব কর্কট লগ্ন কর্কট রাশি বৃহস্পতি দেবগুরু যে বক্রগতিতে যাচ্ছেন 9th October, এবং এই 9th October 2024 থেকে 4th February 2024 বৃহস্পতি যে বক্রগতিতে থাকবেন, তার ফলে কর্কট লগ্ন কর্কট রাশির কি কি প্রভাব হতে পারে। তো প্রথমেই আমাদের বুঝে নিতে হবে যে যে কোনো গ্রহ সঞ্চার, গ্রহ গতি পরিবর্তনে যেটা করণীয় কাজ, that which is necessary, সেটা আমরা করি না। আমাদের কাজই হচ্ছে হাঁ করে শুধু রাশিফল গেলা। তো কারেকশনটা, চেঞ্জেস যদি জীবনে আনতে হয় তাহলে ইনার্শিয়া অফ রেস্ট বা ইনার্শিয়া অফ মোশন থেকে চেঞ্জ আনতে হবে। যা চলছে সেটা কোনো রকম কোনো ইন্টারভেনশন না হলে সেটা চেঞ্জ হয় না। তো প্রথম যে জেনারেল ভিডিও ছিল তাতে আমি একটা কথা উল্লেখ করেছিলাম যে everybody wants to go to heaven but nobody wants to die. তো সুখ, স্বাচ্ছন্দ্য, সাফল্য সব কিছু আমাদের চাই, কিন্তু তার জন্য প্রয়োজনীয় যে পদক্ষেপ সেটা আমরা কেউ নিতে চাই না। তো গ্রহ যখন বক্রগতিতে যাচ্ছে, গ্রহ পৃথিবীর কাছে আসছে, গ্রহ বলবান হচ্ছে, গ্রহ আমাদের বার্তা দিচ্ছে যে নিজের দিকে তাকাও, look at your actions, rectify yourself, examine yourself, correct yourself. এটা গাড়ি সার্ভিস করার সময়, গাড়ি যদি সার্ভিস না করো মাঝ রাস্তায় গাড়ি খারাপ হয়ে ব্রেকডাউন হবে, তখন মহা বিপদে পড়বে। তো এই জায়গাগুলো, এই কসমিক ইনস্ট্রাকশনসগুলো আমরা ফলো করি না। এবং দ্বিতীয় যে বিষয়টা ছিল যে ওয়ারেন বাফেটের যে বিখ্যাত উক্তি যে an idiot with a plan can beat a genius without a plan. তো এখানে বৃহস্পতি আর শুক্রের একটা বিশেষ যোগসূত্র আছে। বৃহস্পতি আমাদের উইজডমের কারক গ্রহ, আমাদের প্রজ্ঞা, বুদ্ধি। এই উইজডমটা কোত্থেকে আসে? এই উইজডমটা তখনই আসে যখন আমরা অ্যানালিসিস করি, যখন আমরা পর্যবেক্ষণ করি, এক্সামিন করি যে আমরা কী করেছি, what went wrong, what went right, how things went wrong, how things were right, করে আমরা একটা অ্যানালিসিস করে আমরা একটা এসেন্স বার করি, we do some brainstorming করে আমরা সেখান থেকে একটা উইজডম গ্যাদার করি। সেই উইজডমটা গ্যাদার করে আমরা কি করি, সেই উইজডমটা নিয়ে we apply it for our future wellbeing. তো এই যে পাস্ট অ্যাকশনসকে অবজার্ভ করা, অ্যানালিসিস করা এবং সেখান থেকে একটা উইজডম বার করে আনা এবং সেই উইজডমকে ফিউচারের জন্য ব্যবহার করা। This is the role of Jupiter and Venus. Past অ্যাকশনকে analysis করে উইজডম গ্লিন করা আর সেটাকে এবার ভবিষ্যতের যে প্ল্যানিং ফর ফিউচার ওয়েলবিং, সেটা হচ্ছে শুক্রের কাজ। দৈত্যগুরু দেবগুরু, কিন্তু দুজনের মধ্যে একটা ক্ল্যাশ হয়, একটা ইগোয়েস্টিক ইস্যু তৈরি হয়, সেই জন্য নাইদার পাস্ট এক্সামিনেশন হয় না ফিউচার ওয়েলবিং হয়। But this is what we need to do. তো এই দুটো থিমকে, বেসিক মূল ভাবকে আমাদের আধার করে আমাদের চলতে হবে। তো কর্কট লগ্ন, কর্কট রাশি আপনাদের নবম ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি একাদশে অবস্থান করেই আছে, সেখানে তিনি বক্রগতিতে যাচ্ছেন। এবার এই যে মৃগশিরা আর রোহিণী এত মেন্টালি টার্বুলেন্ট সিচুয়েশন একটা তৈরি করতে পারে এই দুটো গ্রহ, এই দুটো নক্ষত্র, যে ওভার অ্যাম্বিশাস হয়ে যাবেন, অস্বাভাবিক চাহিদা হয়ে যাবে এবং কিছু ক্ষেত্রে মানুষকে মানুষ জ্ঞান না করা এবং নিজেকে সব জানতা মনে করা, এই জায়গাগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। সঠিকভাবে নিজেদের চালনা করলে প্রভূত লাভবান হবেন। পুরো সোশ্যাল স্ট্যাটাস, নেটওয়ার্কিং, এটা সামাজিক পরিধি বৃদ্ধি পাওয়া, অনেক রকম বেনিফিটস হবে, কিন্তু একটা মেজার্ড ওয়েতে চলতে হবে। বক্রী বৃহস্পতির একটা বড় যে দোষ ত্রুটি, বড় যে ফল্ট ফ্ল, সেটা হচ্ছে একটা অতিরিক্ত বাড়াবাড়ি করা। এই জায়গাটা আমাদের খেয়াল রাখতে হবে। কর্কট রাশির ঢাইয়া চলছে এই সময় আপনাদের এই বৃহস্পতির যে পঞ্চমে, তৃতীয়, সপ্তমে দৃষ্টি, বৃহস্পতি অনেকটা রিলিফ দিচ্ছে এবং জৈমিনী মতে যে দৃষ্টি, তাতে বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউস এবং ফোর্থ হাউসে দৃষ্টি দিচ্ছে। তো মনকে একটা কন্ট্রোল করা, গৃহ সংক্রান্ত সমস্যা থাকলে সেখানে কোনো বিবাদ থাকলে সেটাকে কন্ট্রোল করা, আপনার যে সঞ্চিত অর্থ সেটাকে রক্ষা করা, কিন্তু আপনাদের মানসিক জায়গাটা, অ্যাম্বিশন, উচ্চাকাঙ্ক্ষার জায়গাকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। হেলথ নিয়ে আপনাদের কিছু সমস্যা আসতে পারে।
এই জৈমিনী মতে যে লগ্নের উপর দৃষ্টি থাকছে বক্রী বৃহস্পতি ষষ্ঠপতির, এইখানে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। কর্মক্ষেত্রে ওয়ার্ক লোড বৃদ্ধি পেয়ে যেতে পারে, প্রচুর সহকর্মী সব কাজ আপনাদের উপর চাপিয়ে দিল, জব স্ট্রেস, ঢাইয়ার জন্য একটা চাপ আছেই, সঙ্গে এই যে ফোর্থ হাউসে জৈমিনী অ্যাসপেক্টটা, এটা আপনাদের একটা গৃহ পরিবর্তন, প্লেস চেঞ্জ একটা এফেক্টিভ অবশ্যই করতে পারে। সন্তানের জন্য শুভ, বহু মহিলারা গর্ভবতী হবেন, কিন্তু মনে রাখতে হবে এই সময় লগ্নে রাশিতে নিচস্থ মঙ্গল, তারপরে মঙ্গল বক্রী, সুতরাং গাইনোকোলজিক্যাল ইস্যুজ, মিসক্যারেজ এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। বিবাহ স্থির হওয়ার বিশেষ সম্ভাবনা। এই জায়গায় শুক্র যার ঘরে বৃহস্পতি বসে থাকছেন, সেই ডিপোজিটার লর্ডের সঙ্গে বৃহস্পতির বিশেষ সংযোগ হচ্ছে। 13 অক্টোবর থেকে বৃহস্পতি শুক্র মুখোমুখি, সুতরাং নবম একাদশপতি মুখোমুখি যখন হবে পঞ্চম একাদশ অ্যাক্সিসে, প্রভূত অর্থলাভ, প্রভূত মান মর্যাদা বৃদ্ধি, সামাজিক পরিধি বৃদ্ধি, সন্তানের জন্য শুভ, বড় ভাই বোনদের জন্য শুভ, কিন্তু নিজেদের অ্যাম্বিশনটাকে চেকে রাখতে হবে। এরপর আপনাদের 7 নভেম্বর থেকে 2 ডিসেম্বর বৃহস্পতির সঙ্গে শুক্রর বিনিময় যোগ, শুক্র প্রবেশ করে যাবে ধনুতে, বৃহস্পতি অবস্থান করে আছে বৃষতে, সুতরাং 6th and 11th connection হচ্ছে। সুতরাং অনেক শত্রুতা, অনেক একটা অ্যান্টি এনভায়রনমেন্ট, সেই জায়গায় আপনারা রিলিফ পাবেন এবং কিছু এই শত্রু, কিছু দ্বন্দ্ব, এইসবের মাধ্যমে আয় উন্নতি, স্পেশালি আইনজীবীদের ক্ষেত্রে, লয়ারদের ক্ষেত্রে এটা খুব সাপোর্ট করবে, মেডিকেল প্রফেশনকে এটা সাপোর্ট করবে।
তারপরে 28শে জানুয়ারি থেকে 31শে মে দীর্ঘদিন লম্বা শুক্রের মীন রাশিতে অবস্থান থাকবে, শুক্র বক্রগতিতে যাবে। নবমপতি একাদশপতি, এই যে বিনিময়টা, এটা বিশেষভাবে আপনাদের জন্য শুভ। বিবাহ, উচ্চবিদ্যা, কর্ম, পিতার শরীর স্বাস্থ্য, আয় উন্নতি, বিশেষভাবে কিন্তু এটা আপনাদের শুভ ফল দেবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখতে হবে যেটা কর্কট লগ্ন কর্কট রাশিকে, যে রাশি লগ্নের উপর মঙ্গল নিচস্থ এবং বক্রগতিতে যাবে এবং মৃগশিরা আর রোহিণী নক্ষত্র একেবারে মোস্ট ওয়ান্টেড। মেন্টাল টার্বুলেন্স, মানসিক চাঞ্চল্য, অস্থিরতা, আলোড়ন, আন্দোলন, বিক্ষেপ সৃষ্টি করার জন্য কুখ্যাত। সুতরাং মন যেন বয়লিং পয়েন্টে না থাকে, তাহলে আপনারা হ্যান্ডেল করতে পারবেন না। ইমোশনাল সাইন প্রচুর ভুলভাল করবেন, ঢাইয়া চলছে কর্কট রাশির, আরও বিপদ সৃষ্টি হবে। একটা বিশেষ মন্ত্র প্রথম ভিডিওতে দিয়েছিলাম, কারণ 9th October বৃহস্পতির বক্রগতিতে যাওয়া যখন শুরু হচ্ছে তখন আমরা দেবীপক্ষ পাচ্ছি। তো দেবীপক্ষর পাওয়ারটাকে ইনকর্পোরেট করার জন্য এই মন্ত্রটা দিয়েছিলাম। চণ্ডিকে সততং যুদ্ধে জয়ন্তী পাপনাশিনী রূপং দেহি যশং জয়ং দেহি যশো দেহি দিশো জহি। চণ্ডিকে সততং যুদ্ধে জয়ন্তী পাপনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। যারা দেবীপক্ষের সাধনা করছেন তারা তো সুরক্ষিত থাকবেনই, রক্ষা কবচ তো তৈরি হচ্ছে। যারা কিছুই নিতান্তই পারলেন না করতে, তারা অবশ্যই এই মন্ত্রটি 11 21 54 108 বার জপ করবেন। কর্কট লগ্ন, কর্কট রাশি, কর্কট রাশির ঢাইয়া চলছে। আপনারা ইমোশনাল সাইন, অত্যন্ত মেন্টালি একটা সবসময় আপহিভল চলে, মাঙ্কি মাইন্ড চলে, এবং সেখানে লগ্নের নিচস্থ, তারপরে বক্রী মঙ্গল এবং সেই মঙ্গলের নক্ষত্র দিয়ে বৃহস্পতির ষষ্ঠপতির বক্রগতির জার্নি, যাত্রা। সুতরাং একটা অত্যাধিক কিছু স্ট্রেস, দুশ্চিন্তা, অ্যাংজাইটি থেকে স্বাস্থ্যহানি, এই জায়গাটা অবশ্যই কিন্তু কন্ট্রোলে রাখবেন, খেয়াল রাখবেন। বৃহস্পতি শুক্রের সঙ্গে কানেক্টেড হবে, অনেক অপরচুনিটিসের জায়গা আছে, অনেক রিভাইভাল অ্যান্ড রিভার্সাল দুটোই আছে।
তো কোনটা আপনার জীবনে ঘটিত হবে সেটা কিছুটা তো অবশ্যই হরোস্কোপ দশা বলবে, আর অনেকটাই আপনার নিজের আচরণ বলবে। সেই জায়গায় বি ওয়াচফুল। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।